এসো ভাই এসো, আমি জানতাম তোমরা আসবেই, কারণ তোমরা আর পাঁচজনার মতো নও। তোমরা জীবনে কিছু করে দেখাতে চাও। টপার হওয়ার স্বপ্ন তোমার চোখে জল জল করছে। শোনো তাহলে বলি কি, এবার যেগুলো বলবো একটু মনোযোগ বাড়িয়ে কথাগুলো শোনো। এই দুনিয়া ভীষণ স্বার্থপর, শুধু রেজাল্টটাই দেখে। নাম্বার যদি কম আসে তাহলে হাসি মুখে অপমান করার লোকের কোনো অভাব হবে না। শুধু অপমানটা যদি তোমাকে করা হতো তাহলে ততটাও গায়ে লাগতো না। যখন কেউ ফেল করে বা ফেল করতে করতে পাশ করে, তখন মানুষ সেই ছাত্রটির কম তার বাবা মায়ের বেশি মজা ঘুরায়। নিজেই ভেবে দেখো, যেটা বললাম সেটা সত্য কি না। তাহলে তুমি কি মেনে নিতে পারবে যখন ভরা বাজারে তোমার বাবাকে হাসির পাত্র বানানো হবে, তাকে মজক বানানো হবে, ছেলে পরীক্ষায় গামলা পেয়েছে? এই লোভনীয় বিষয়টি নিয়ে চর্চা করতে তারা ভীষণ মজা পায়। তাই সুযোগ পেলে কিন্তু কেউ ছাড়বে না। সেই দিনটা দেখার জন্য কি তারা আজ এত কষ্ট করেছে তোমার জন্য? তোমার দোহাই বন্ধু, যেন এটা কখনো হতে দিও না। কষ্টে তাদের বুকটা ফেটে যাবে। দেখো ভাই দেখো, বাস্তব সত্য তোমাদের সামনে তুলে ধরেছি, তবুও কি শোধরাবে না? এখনও বলো ভালো লাগে না। দেখো, সময় মানুষকে কখনো সফল বানায় না, সময়ের সঠিক ব্যবহার মানুষকে সফল বানায়। আমি এটা শুনতেই চাই না। আজ পর্যন্ত তুমি কি করেছো আমি এটা দেখতে চাই না। আজকের পর থেকে তুমি কি করবে, দেরিতে হও তবে অবশ্যই কিছু না কিছু হও। রাস্তায় দেখা হলে মানুষজন তোমার ভালো মন্দ জানতে মোটেই আগ্রহ হবে না, তোমার বর্তমান আকার জানতে তারা বেশি উৎসাহিত হবে। তাই নিজের ভবিষ্যৎ, নিজের কেরিয়ার নিয়ে খেলা করো না। প্রতিদিন এক একটি করে ইট গেঁথেছ তোমার ভবিষ্যৎ দালান বাড়ির। তবে এই ইট গাঁথার সময়টি কিন্তু নির্ধারিত। সময় শেষ হয়ে গেলে আর কিন্তু সুযোগ পাবে না। তাই খুব সচেতন হয়ে কাজটি করো। কখনো কখনো জীবনে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে তোমাকে, তবে সেই সিদ্ধান্তটি একদিন জীবন বদলে দিবে তোমার।